আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো বিভিন্ন রকমের পেন, আরও আছে গেঞ্জি, t- shirt, পায়জামা, বিভিন্ন কালারিং মাল। তবে এই মালগুনা আপনারা পাইকারি হিসাবে আমার কাছ থেকে কিনে নিতে পারেন। বিট পেন হলো 16 ইঞ্চি 35 টাকা, 12 ইঞ্চি 25 টাকা, 11 ইঞ্চি 20 টাকা। কটন কাপড়ের পেন, বাচ্চা পোলাবনের গেঞ্জি, t- shirt. এটা হলো 40 ইঞ্চি পায়জামা, টিসি কাপড়। বিভিন্ন কালারের গেঞ্জি আছে আমার কাছে, আপনারা চাইলে নিতে পারেন বিভিন্ন দামের। আর এই ভিডিওর মধ্যে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন, বিভিন্ন দাম বলে দিব। মাল বানানিয়ে স্টক আছে, আপনারা চাইলে পাইকারি দামে আমার কাছ থেকে নিয়ে ব্যবসা করতে পারেন। যে কোনো জায়গায় থেকে কুরিয়ান সার্ভিসের মাধ্যমে আমি মাল দিয়ে থাকি। খানা।